আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি রান্না করব ফোজি্ করে রাখা সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। কেটে নিচ্ছি টমেটো আর এই যে তো আলু। তো এখন আমি আগে তেলাপিয়া মাছটা হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়ো স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিব। তো এই তো আজকে আমি রান্না করব লাকড়ি চুলায়, চুলাটা ধরিয়ে নিচ্ছি। তো যে পাতিলে আমি তরকারিটা রান্না করবো আর কি, সেই পাতিলে মাছটা ভেজে নিব। তো কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার এই পাশে আমি হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়া স্বাদ মতো লবণ দিয়ে নিছি। মাছটা এখন হাতের সাহায্যে মেখে নিব। তো এই তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো এই তো গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলি সব উল্টিয়ে দিয়েছি। তো এখন মাছগুলি ভাজা হওয়ার পর নামিয়ে নিব। দেখুন মাছের কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো এই তো মাছগুলি আমি নামিয়ে নিচ্ছি।
তো এখন পরিমাণ মতো আমি হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন সিমগুলি আর আলু, টমেটো সব দিয়ে দিব একসাথে। তো সামান্য পরিমাণ আমি একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো সিমটা কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব ঝোল। তো আর এক পিস মাছ আমি ভাজা রেখে দিব। তো তরকারিটা আর কি বলক এসে পড়ছে, তো এই পর্যায়ে আমি ঢাকনাটা উজান করে রাখবো। তো এই তো তরকারিটা প্রায় হয়ে আসছে। তো এই তো ছাদ থেকে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসছি। তা একটু তরকারিটা হবে, হওয়ার পর নামিয়ে ফেলবো।
তো এই তো তরকারিটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো তরকারিটা আমি আরেকটা পাতলে নামিয়ে নিছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই একটি লাইক দিবেন। তো আপনারাও চাইলে এরকম ফোজি্ করে পরে সিম খেতে পারেন, যাদের সিম পছন্দ। আল্লাহ হাফেজ।